10, 28, 29, এই 30টা হয়েছে।
খাবার কেমন ছিল আজকে?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, একদম চেটে পুটে খাইছি।
মার্কেটিং ডিপার্টমেন্টের সবাই মিলে একটা চড়ুইভাতির আয়োজন করছে লাকুটিয়া জমিদার বাড়ি। বন্ধু মোফাজ্জেল আমার ফোন দিছে, ফোন দিয়ে বলে যে বন্ধু একটা চড়ুইভাতির আয়োজন করছি, রান্নার দায়িত্ব কিন্তু তোর সামলাইতে হবে। তা আমি চলে এলাম সকাল সকাল। সকাল সকাল বিএম কলেজে মসজিদ গেট আসিয়া ওই জায়গা দিয়ে গাড়িতে চড়ে লাকুটিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো অলরেডি জমিদার বাড়ি কিন্তু আমরা আইসে পড়ছি। আসার পরে জমিদার বাড়ির একবারে লাস্ট মাথায় যে একটা পুকুর আছে বড়, ওই পুকুরের ওই জায়গায় এসে নামছি। নামার পরে গাড়ি আর বেশি একটা সামনে যাইবে না, এই জন্য আর কি আমরা সব মালামাল হাতে করে নিয়ে পুকুরে একবারে কর্নারে চলে যাইতেছি। ওই জায়গায় আমরা চড়ুইভাতির আয়োজন করব। লাকুটিয়া জমিদার বাড়ি পুকুরের পাড় যেমনি চওড়া তেমনি অনেক লম্বা। আমরা আমাদের পিকনিকের গন্তব্যস্থলে পৌঁছে গেছি বাজার নিয়ে। লাকুটিয়া জমিদার বাড়ির পুকুরটা অনেক বড়, দেখেন কত বড় পুকুর। আমরা চুলো নিয়ে আসি না, এই জন্য আর কি মাটি খুঁড়ে চুলো বানাইতে আসি। দিয়ে সাপুল দিয়ে মাটি খুঁড়ে তারপর চুলো বানাইতেছি। আজকের আয়োজন হচ্ছে 55-60 জনের আয়োজন। তো মাটি খুঁড়ে চুলা বানানোর পরে কিন্তু উপরে ইট দিতে হইবে, এজন্য আর কি ওরা ইট নিয়ে আসছে। চুলা বানানো শেষ হয়ে গেছে। তারপরে সকালের নাস্তা রুটি আর কলা সবাইরে দিয়ে দিতে আছে বড় ভাইরা। চুলা বানানো শেষ, এখন চুলায় জাল ধরানোর প্রস্তুতি চলতে আছে। লাকড়িগুলো একটু কাঁচা ছিল, এই জন্য লাকড়িগুলোরে তাপ দিতে আছি। এদিকে সুন্দরী আপুরা পেঁয়াজ রসুন আদা কাটার জন্য বসে পড়ছে, সবাই মিলে হাতে হাতে কাজ করতে আছে। চুলার জাল ধরাই ডিমটারে সিদ্ধ দিয়ে দিছি। ডিমটা এদিকে হচ্ছে, আর অন্যদিকে আমি আবার মশলাগুলো গুছিয়ে নিতে আসি। আমার সাথে বড় ভাইরা এবং ছোট ভাইরা সবাই মিলে কিন্তু হাতে হাতে মশলাগুলো গুছাইতে আছে। একদিকে হাতে হাতে কাজ চলছে, অন্যদিকে আবার জেনারেটর আনা হয়েছিল আর বক্স আনা হয়েছিল। কেউ কেউ বক্সে গান বাজাচ্ছিল। এদিকে ডিম কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে আর চুলার জালও ভালো মতো জ্বলছে। আর অন্যদিকে প্রান্ত ভাই আর আপুরা মিল্লা এই জায়গায় মাংসগুলোর প্রসেসিং করতেছে। মিক্সচার বাদামগুলো ভিজিয়ে রাখছে, এগুলো ব্লেন্ড করতে হইবে। এদিকে সায়েম পেঁয়াজ রসুন আদাগুলো ব্লেন্ড করতে আছে। ডিমগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, সুন্দরী আপুদের হাতে দিয়ে দিছি ডিমগুলো সেলার জন্য। সবাই মিলে হাতে হাতে ডিমগুলো সেলতে আছে। একদিকে ডিম সেলতে আছে, আমি আবার কিছু ডিম এনে এই জায়গায় ভাজা শুরু করে দিছি। যে হাতে হাতে কাজ না করলে কিন্তু কাজ আগায় না। ডিমটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি আবার চিকেনটাকে ভাজে নিতে আসি ওই তেলের ভিতরেই। চিকেনগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে সব। আর এদিকে আলু ছিল, সেই আলুগুলোরে ভাজে নিতে আসি একবারে কড়া কড়া করে। ভাজাভাজির কাজ প্রায় শেষ হয়ে যাইতেছে, এই জন্য আর কি পোলার চালগুলোর খুব সুন্দর করে ধুয়ে নিতে আসি। 10 কেজি পোলার চাল, পোলার চাল ধুইয়া ছেঁকে দিছি। আর এদিকে আমি রোস্টটাকে রান্না করতেছি। রোস্টের মশলাটা সুন্দর করে কষাইয়া তারপরে চিকেনগুলো দিয়ে দিছি। চিকেনগুলো দিয়ে সুন্দরভাবে লাড়াচাড়া দিয়া তারপরে মশলাটাকে চিকেনের গায়ের সাথে লাগাচ্ছি। আমার চিকেন কিন্তু হয়ে গেছে। এরপরে আমি পোলাওটা চড়াই দেবো। তো পোলাওটা চড়ানোর জন্য তেলে আমি পেঁয়াজ দিয়ে দিছি, আর যত গরম মশলা ছিল সব দিয়ে চাল দিয়ে তারপর কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ভাজতেছি। ভাজার পরে পানি, দুধ, কাঁচামরিচ সব কিছু দিয়ে কিন্তু আমি ভাপে দিয়ে দিছি। দেখেন কত সুন্দর ঝুরঝুরে একটা পোলাও হয়েছে। পোলাওটার স্বাদ যেমনি ভালো ছিল তেমনি দেখতেও সুন্দর ছিল। আমাদের খাবার পানি শেষ হয়ে গেছিলো, এই জন্য পানি আনতে গেলাম আর হাত পাও ধুতে গেলাম। এদিকে সবাই কিন্তু খাওয়ার জন্য বসে পড়ছে। আমি হাত পা ধুয়ে আইসে কিন্তু খাবারটা বাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে আমি বসে খাবারগুলোর বাড়ি দিতে আসি। এদিকে চিকেন, ডিম, সালাদ দিয়ে কিন্তু বাকি সবাই মিলে বাড়তেছে। কত সুন্দর দেখেন একটা কালার আসছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু ছিল। হাতে হাতে কাজ না করলে কিন্তু কোনো কাজই তাড়াতাড়ি করা যায় না আর সুন্দরভাবে করা যায় না। আজকে সকলকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেক অনেক হেল্প করছে সবাই মিলে, সিনিয়র জুনিয়র সবাই মিলে অনেক হেল্প করছে। খাবার কেমন ছিল আজকে?
ভাই কি রোস্ট দূরে খাইছে? আলহামদুলিল্লাহ ভাই।
ভাই?
আলহামদুলিল্লাহ, একদম চেটে পুটে খাইছি। প্লেট খালি দাও না।
খাবার দাবার শেষ করার পরে সবার জন্য একটা মজার খেলা ছিল, বালিশ বদল খেলা বা বল পাসিং খেলা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে।
বন্ধু একটা আমার তাহলে আমরা পাই গেছি।
বল পাসিং খেলা শেষে হঠাৎ করে বলটা পুকুর ভিতরে পড়ে গেছে। বাপ্পি নারকেল গাছে ডিগো দিয়ে বলটা আনার চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এদিকে ঢিলা মারে আনার চেষ্টা করতেছে, তাও পারতেছে না। এখন সবাই বাসায় যাওয়ার জন্য রেডি। আজকের আয়োজন সবকিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল, মার্কেটিং ডিপার্টমেন্টের আয়োজনটা। তো সবাই কিন্তু অটোতে উঠে পড়েছে, এখন সবাই বাসায় চলে যাবে, আমরাও বাসায় চলে যাব।